নাঙ্গলকোটে বর্ণাঢ্য আয়োজনের মধ্যে দিয়ে যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী পালিত। বিস্তারিত দেখুন এম এম ইউসুফ আলীর তথ্য ও ভিডিও চিত্রে।
আপনারা দেখছেন IRtv News Bangla.
Bangladesh জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নাঙ্গলকোট উপজেলা ও পৌরসভা যুবদলের উদ্যোগে ২৮ অক্টোবর মঙ্গলবার বিকেলে উপজেলা সদরে আলোচনা সভা ও বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়েছে। কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের সাবেক কৃষি বিষয়ক সম্পাদক আলাউদ্দিন আল মাহমুদ কিরণের সভাপতিত্বে উপজেলা বিএনপি কার্যালয়ে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সভাপতি সাবেক চেয়ারম্যান জনাব আলী আক্কাস। উপজেলা যুবদল নেতা সেলিম জাহাঙ্গীর মন্টু ও মনির হোসেনের পরিচালনায় আলোচনা সভায় বক্তব্য রাখেন নাঙ্গলকোট পৌরসভা বিএনপির সাবেক আহ্বায়ক আনোয়ার হোসেন মুকুল, ছাত্রদল কেন্দ্রীয় কমিটির সাবেক সহসভাপতি শোয়েব খন্দকার, উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি ও উপজেলা যুবদল নেতা সাবেক চেয়ারম্যান মাজহারুল ইসলাম ছুপু, জোড্ডা পশ্চিম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব জসিমউদ্দিন মজুমদার, উপজেলা যুবদল নেতা এস এম নাসির উদ্দিন, উপজেলা ছাত্রদল সাবেক সভাপতি উপজেলা যুবদল নেতা সালেহ আহমদ, পৌরসভা যুবদল নেতা কাজী জসিম উদ্দিন, নাসির উদ্দিন পিন্টু, মোহন ভূঁইয়া প্রমুখ। এ সময় নাঙ্গলকোট উপজেলা পৌরসভা এবং ইউনিয়ন যুবদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে বিপুল নেতাকর্মীর অংশগ্রহণে উপজেলা বিএনপি কার্যালয় থেকে একটি বর্ণাঢ্য র্যালি শুরু হয়ে উপজেলা সদরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে নাঙ্গলকোট হাসান মেমোরিয়াল সরকারি কলেজ গেটে গিয়ে শেষ হয়। বর্ণাঢ্য র্যালিতে যুবদল নেতাকর্মীরা ব্যান্ড পার্টি বাজিয়ে এবং বর্ণিল সাজে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার বিশাল প্রতিকৃতি নিয়ে র্যালিতে অংশগ্রহণ করেন।